আজকে আমার জুমা মসজিদে দুই সপ্তাহ পরে নির্বাচন, আমাকে ডাইকা বলতেছে যে আপনি যে নির্বাচন করছেন আপনি তো এক সাইড হয়ে যাচ্ছে। বললাম, মানে কি এক সাইড হচ্ছে? মানে আমি নামাজ যেই থিমকে লালন করে পড়ি পড়াই, আমাদের ওখানকার কাজগুলো ঠিক ওই থিমকে পালন করেই করছি। আপনি নামাজ থেকে যেমন আমাকে বারণ করতে পারেন না, আপনি রাষ্ট্র ব্যবস্থাপনা পরিচালনায় নবীর সুন্নাহ বাস্তবায়নের ক্ষেত্রেও আমাকে আপনি কখনো নিষেধ করতে পারেন না। রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থাপনা, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এই যে জায়গাগুলো, এখানে আল্লাহর কোনো আদেশ নিষেধ আছে না নাই? আরো আসতে বলেন, জোরে বলেন না, আছে না নাই? আমি আপনাদের দোয়ায় কুমিল্লা দশ থেকে হাত পাখায় নির্বাচন করব। দোয়া করবেন আল্লাহ যেন সফলতা দান করেন। আগের হিসেবে থাকলে তো আপনারাও আমাদের ভোটার হয়ে যেতেন, কি বলেন, ঠিক না? এখন অনেকের প্রশ্ন, হুজুরদের এই ময়দানে কি, হুজুররা এখানে কি করবে? আমরা যারা মসজিদগুলোতে জুমা পড়াই, নামাজ পড়াই, অনেক ক্ষেত্রে আমাদের হাত পা বেঁধে ফেলেন আপনারা, যে হুজুর আর যাই করেন এইখানে আপনাদের লাগবে না। আচ্ছা বলুন, আমাদের দিনদারি, আমাদের দিনই বুঝ কি আমাদের নবীর চেয়ে বেশি? বলেন না। আবু বকরের চেয়ে বেশি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে বেশি? নবীজি রাষ্ট্র চালাইছেন না চালান নাই? আরো আসতে কান, জোরে বলেন না। হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী, যাদেরকে খোলাফায়ে রাশেদ বলা হয়, তারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছেন না করেন নাই? এখন আপনি খেয়াল করুন, আপনি ইমাম সাহেব নিয়োগ দেওয়ার সময়ে নিয়োগপত্রে লিখছেন ইমাম সাহেব যেন রাষ্ট্র ব্যবস্থার কোনো অংশে যোগদান না করে, এজন্য কোনো ইমাম যদি মেম্বার হওয়ার জন্য প্রার্থী হয় তো এক নাম্বারে যেটা হবে উনার ইমামতিটা চলে যাবে। চেয়ারম্যানিতে দাঁড়ালে উনার ইমামতিটা চলে যাবে, এমপি ইলেকশনের জন্য দাঁড়ালে উনার ইমামতিটা চলে যাবে। বিভিন্ন যুক্তি তর্ক দাঁড় করাইয়া প্রশ্ন উত্থাপন করা হয়। আজকে আমার জুমা মসজিদে দুই সপ্তাহ পরে নির্বাচন, আমাকে ডাইকা বলতেছে যে আপনি যে নির্বাচন করছেন আপনি তো এক সাইড হয়ে যাচ্ছে। বললাম, মানে কি এক সাইড হচ্ছে? মানে আমি নামাজ যেই থিমকে লালন করে পড়ি পড়াই, আমাদের ওখানকার কাজগুলো ঠিক ওই থিমকে পালন করেই করছি। আপনি নামাজ থেকে যেমন আমাকে বারণ করতে পারেন না, আপনি রাষ্ট্র ব্যবস্থাপনা পরিচালনায় নবীর সুন্নাহ বাস্তবায়নের ক্ষেত্রেও আমাকে আপনি কখনো নিষেধ করতে পারেন না।
আরো আসতে বলেন। নবীর সুন্নাহ নামাজে যেমন আছে, রোজায় যেমন আছে, হজে যেমন আছে, রাষ্ট্র ব্যবস্থাপনা পরিচালনার ক্ষেত্রে আছে না নাই? তো আমার নবী যেই কাজ করেছেন, আমি ওই সুন্নাহটাও পালন করতে চাইলে আপনি আমার হাত বাঁধবেন, তো আপনি আমাকে সুন্নাহ পালনের ক্ষেত্রে বাধা দিচ্ছেন। এই বাধা দেওয়ার অধিকার আপনার কখনো হতে পারে না। সবচেয়ে বড় কথা হলো, রাষ্ট্রের পাহারাদারির জিম্মাদারি আমরা যখন দিয়ে দিচ্ছি সুদখোরদের হাতে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আপনি আমি যখন দিয়ে দিচ্ছি ঘুষখোরদের হাতে, যখন আপনি আমি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব এমন কাউকে দিচ্ছি যাদের কাছে দিন নাই, তখন তারা দিনকে প্রতিষ্ঠার জন্য রাষ্ট্রকে ব্যবহার করে না, নিজেদের স্বার্থের জন্য করে। আমার নবী মদিনাতুর রসুলের রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার মাধ্যমে সেখানে আমর বিল মারুফ নাহি আনিল মুনকারকে পূর্ণাঙ্গভাবে করেছেন। একজন আদনা ইমানদার হিসেবে আমাদের জন্য জরুরি আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের এই বাস্তবতাকে প্রয়োগ করার জন্য সেই জায়গা পর্যন্ত পৌঁছা। জোরে বলেন ঠিক না ভাই? ঠিক। মুসলমান ভাইয়ারা আমার, রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থার সাথে সম্পৃক্ত জিনিসগুলো জনসেবামূলক। আপনার আমার নবী নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জিন্দেগির গোটা সময় দূরে জনসেবামূলক কাজ করেছেন। হাবিবে কিবরিয়া নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগেও নবুয়তের পরেও জনসেবামূলক কাজ করেছেন। পয়গম্বর আলাইহিস সালাম যখন জোয়ান ছিলেন, যুবক ছিলেন, হিলফুল ফুজুল নামে একটা সংগঠন করে পয়গম্বর সামাজিক কাজ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী অবতীর্ণ হলো, ওহী অত্যন্ত ভারী জিনিস, ওহী অত্যন্ত ভারী জিনিস। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম ওহির ভারতের কারণে ভীত সন্ত্রস্ত হলেন, শরীরের মধ্যে অসুস্থতা বোধ করলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালামকে যেই কয়েকটা শব্দ বলে সান্ত্বনা দিয়েছেন, ওই শব্দগুলোর মধ্যে অন্যতম ছিল, ও নবী, আল্লাহ পাক আপনাকে কখনোই লাঞ্ছিত অপমানিত করবেন না, কেননা আপনি মানুষের সেবা করেন, দুস্থদের জন্য সহায়তা করেন, নিঃস্বদেরকে আপনি আশ্রয়স্থল দান করেন, অতএব আল্লাহ পাক কখনোই আপনাকে লাঞ্ছিত করবেন না।
এখান থেকে অনুমান করা যায়, আপনি যদি কোনো একজন অভাবগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান, গরিবের পাশে দাঁড়ান, সহায়তা করেন, এটা দিন, এটা দিনের কাজ, এটা নবীর কাজ। আব আপনাদের মধ্যে যদি কেউ মেম্বার হন, চেয়ারম্যান হন, এমপি হন, মন্ত্রী হন, আর ফিকির করেন এটা যে আমি নামাজের ক্ষেত্রে যেমন নবীর সুন্নাহ পালন করে করি, রোজার ক্ষেত্রে যেমন নবীর সুন্নাহ পালন করে খেয়াল করে পালন করি, আমি মেম্বার যে হয়েছি এই দায়িত্ব, চেয়ারম্যান হয়েছি এই দায়িত্ব, এমপি হয়েছি এই দায়িত্বটুকু আমি নবীর আদর্শকে সামনে রেখে পালন করব। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, অবশ্যই আল্লাহ আমাদেরকে উত্তম জাযা দান করবেন, আজর দান করবেন, সওয়াব দান করবেন। ইত্তেবায়ে রাসূলের কারণে আমরা আশাবাদী হতে পারি এই খিদমতটুকু আল্লাহ কবুল করলে আমাকে জান্নাত দিতে পারে। মুসলমান ভাইয়ারা আমার, নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর পয়গম্বর আলাইহিস সালামের সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর বিল মারুফ নাহি আনিল মুনকারকে চূড়ান্ত জায়গা থেকে বাস্তবায়ন করার জন্য রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত হয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা অর্ধ জাহানের রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত হয়ে পরিচালনা করেছেন। সুতরাং এখান থেকে অনুমান করা যায়, রাষ্ট্র, রাষ্ট্র ব্যবস্থাপনা, রাষ্ট্র পরিচালনা শুধুমাত্র পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতি নয়, বরং সুন্নতে নবী এবং সুন্নতে সাহাবা, সুন্নতে আকাবির, আমাদের পূর্বসূরীরাও এই সুন্নত পালন করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে আবু বকর, ওমর, ওসমান, আলী সকলেই এই সুন্নত পালন করেছেন। অতএব আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের এই জায়গায় আপনি আমি বলতে পারি এটা সুন্নতে রাসূল এবং সুন্নতে সাহাবা। قال رسول الله صلى الله عليه وسلم عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তোমাদের জন্য জরুরি হলো আমার সুন্নাহ মানো, আমার সাহাবীদের সুন্নাহ মানো। নবীর সুন্নত মানলে লাভ কি হবে? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যারা আমার সুন্নাহ মানলো, যারা আমাকে মহব্বত করলো, সুন্নাহকে ফলো করলো, আমাকে ভালোবাসলো, যারা আমাকে ভালোবাসবে তারা আমার সাথেই জান্নাতে প্রবেশ করবে।
আলোচনার সারমর্ম হলো আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকারের বিভিন্ন স্তর আছে, ব্যক্তি হিসেবে সেটার স্তর। আমরা যারা সাধারণ মানুষ, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার এটা দাওয়াত, ওয়াজ, আবেদন, নিবেদন এই পর্যায়ে। কিন্তু এটা দ্বারা এর হাকিকি অর্থ আদায় হচ্ছে না। হাকিকি অর্থ আল আমর, এটার হাকিকি অর্থ আদায়ের জন্য জরুরি হয় ব্যক্তিকে বড় হতে হবে বয়সে কিংবা পজিশনে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের পূর্ণাঙ্গ রূপ দান করেছিলেন মাদানী জিন্দিগির দশ বছর। এই জন্য আপনার আমার জন্য জরুরি ব্যক্তি জীবনকে আমরা সুন্নাহের আলোকে আলোকিত করার পর, সমাজকে সাজানোর পর প্ল্যান রাখতে হবে রাষ্ট্রের চূড়ান্ত পর্যায় পর্যন্ত ইসলাম পৌঁছায় দেওয়া, ইসলামকে প্রতিষ্ঠা করা। রাজি আছে তো ইনশাআল্লাহ? আমাদের শ্রেষ্ঠত্বের কথা স্মরণ করিয়ে দুটো দায়িত্বকে সামনে এনেছেন। কয়টি দায়িত্ব? দুটো। একটা হচ্ছে আল আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ দেওয়া। দ্বিতীয় নাম্বার হলো ওয়ান নাহি আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা, বারণ করা। সৎ কাজের আদেশ নিষেধ, এটার বিভিন্ন স্তর ও পর্যায় আছে। ব্যক্তিগত স্তর, রাষ্ট্রীয় স্তর, দুটোর পর্যায় এবং মূল্যায়ন এক নয়, বরং ভিন্ন। আজকে স্বাভাবিকভাবে সাধারণত আমরা আমর বিল মারুফ নাহি আনিল মুনকারকে ব্যাপকভাবে আমাদের ব্যক্তিগত জীবন বা ব্যক্তিগত পর্যায় পর্যন্ত সীমাবদ্ধ রাখি। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর দিকে তাকালে পরিষ্কার হয়, পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত জীবনের পাশাপাশি রাষ্ট্রীয়ভাবেও আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজ করেছেন। দেখুন, কিছু কাজ এমন আছে যেই কাজগুলো আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, তবে সেটা রাষ্ট্র ও রাষ্ট্র ব্যবস্থাপনার সাথে সম্পৃক্ত। উদাহরণস্বরূপ মাদক ভালো জিনিস না খারাপ জিনিস? জোরে বলেন না, খারাপ জিনিস, অত্যন্ত বাজে জিনিস, যেই জিনিসের কারণে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই মাদক আমাদের দেশে মদের বৈধতা আছে না নাই?
মাদককে ব্যাপকভাবে বৈধতা দেওয়া আছে। আপনি সিস্টেম মেনে লাইসেন্স করবেন তো বাস, আপনাকে তারা সেই লাইসেন্স দিয়ে অনুযায়ী মাদকের লেনদেন করার অনুমতি দিয়ে দিবে। অথচ মাদক হালাল না হারাম? হারাম। সুদ আমাদের রাষ্ট্র ব্যবস্থাপনার যত ইকোনমিক সাইড আছে, অর্থনৈতিক সাইড আছে, সবগুলোতে আপনি খেয়াল করলে দেখবেন যে রাষ্ট্র ব্যবস্থাপনার যাবতীয় সাইডগুলোর এই ইকোনমিক যে সাইডগুলো আছে সবগুলো সুদভিত্তিক। এখন মদ বলেন, সুদ বলেন, এটার বিরুদ্ধে যদি আপনি আমি মদ পর্যন্ত ওয়াজ করি, তাহলে কি এটা রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ হবে? বলেন না, হবে না। রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ হওয়ার জন্য রাষ্ট্রীয় পর্যায় স্তর জরুরি। রাষ্ট্রীয় স্তর ও পর্যায়ে না হয়ে ব্যক্তিগতভাবে, যেমন আমি যেগুলো বলছি এগুলো ওয়াজ, দাওয়াত ও তাবলীগের ভাইয়েরা যেগুলো গিয়ে বলেন সেটা নসিহত, আবেদন, আবদার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজও করেছেন, আবেদন আবদারও করেছেন, আবার রাষ্ট্রীয় অবকাঠামোতে পরিষ্কারভাবে বলেছেন এটা হ্যাঁ, এটা না, এটা করবা, এটা করবা না, এভাবে পরিষ্কার নিষেধ করে দিয়েছে। এই জায়গায় আমরা অনেক সময় পদস্খলিত হয়ে যাই, বিভ্রান্তি ও বিচ্যুতির শিকার হই, বুঝতে ভুল করি। দেখুন, আমাদের জন্য আদর্শ মাপকাঠি আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের মধ্যে আপনি আমি যদি দেখি, নবীজিকে পাবো একজন ওয়াইজ হিসাবে, তিনি নসিহত করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাবো একজন দাঈ হিসাবে, তিনি দাওয়াহের কাজ করেছেন। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাবো আল আমের, আদেশকারী হিসেবে, ওয়ান্নাহি, নিষেধকারী হিসেবে, এটা করো, এটা করবা না, এটা ধরো, এটা ছাড়ো, এভাবে বলেছে। এই জন্য আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বিভিন্ন সিফাত ব্যবহার করেছে। قال الله تبارك وتعالى وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। আল্লাহ নবীজিকে বলেন দাঈ ইলাল্লাহ, আবার আল্লাহ অন্যত্র নবীজিকে বলেন মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া নাহাকুম আনহু ফান্তাহু। রব বলেন, আমার নবী যেটা আনে সেটা ধরো, যেটা থেকে নিষেধ করে সেটা ছাড়ো। ধরা ছাড়া পুরোটাই নবীজির উপরে নির্ভর করছে। মোহতারাম হাজরিন, আমাদের জন্য মুসিবত হলো আমরা ইবাদাহ দ্বীনকে সীমাবদ্ধ করে ফেলি। আমি যেটা করি এটাই দিন, আমি যেটা বুঝি এটাই দিন, অথবা শুধু এই জায়গার মধ্যে দিন, এর বাহিরে দিন নেই। যেমন আমাদের অধিকাংশ মানুষ আমরা মনে করি মসজিদ ও মসজিদের পরিবেশের যেই কাজগুলো, এই কাজগুলোই ইবাদত, এখানেই আল্লাহর বিধান মানা লাগে, নবীর তরিকা মানা লাগে। কিন্তু এর বাহিরে আমি যখন বাজারে যাব সেখানে আল্লাহর আদেশ নিষেধ কি খেয়াল করি না, লেনদেন যখন করি আদেশ নিষেধ কি খেয়াল করি না, অন্য কোনো কাজ যখন করি আদেশ নিষেধ কি খেয়াল করি না। এইভাবে করে হেলায় খেলায় আমাদের জীবন চলে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভাই? ঠিক। মুমিন মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন আখিরি নবী হিসাবে। হাবিবে কিবরিয়া নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব সমাজের মধ্যে আগমন করে গোটা আরবের মানুষগুলোকে পরিবর্তন করেছেন। আজান হচ্ছে, এরপরে ছেড়ে দেবো ইনশাআল্লাহ, হুম বিশে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, যে কথা বলছিলাম সেটা হলো যে আমাদের জন্য সর্বোত্তম আদর্শ হচ্ছেন আমাদের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এই মহান আদর্শের মাধ্যমে পৃথিবীর অন্যতম উল্লেখযোগ্য একটা নিকৃষ্ট জাতিকে, নিকৃষ্ট সময়কে উৎকৃষ্ট জাতি এবং উৎকৃষ্ট সময়ে রূপান্তর করেছেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভাই? ঠিক। আইয়ামে জাহিলিয়াত যেটাকে বলা হয়, জাহেলিয়া তাদের শব্দ জ্ঞান, অক্ষর জ্ঞান ছিল না এমন না, এরপরও তাদেরকে জাহেল বলার পিছনে কারণ হলো শব্দ জ্ঞান, অর্থ জ্ঞান থাকলেও রবের সাথে তাল্লুকের জন্য যেই জ্ঞান যেটা থাকা দরকার সেটা তাদের ছিল না। এই জন্য টোটাল যুগটাকে জাহিলি যুগ, সময়টাকে জাহিলি সময় হিসাবে অভিহিত করা হয়েছে। আল্লাহ প্রিয় হাবিবের শানে কালামুল্লাহের মধ্যে বলেন, قال الله تبارك وتعالى।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ পাক বলেন, অবশ্যই তোমাদের জন্য নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। এই ঘোষণা দিচ্ছেন কে? মুসলমান ভাইয়েরা আমার, নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম আদর্শ শুধুমাত্র নামাজের ক্ষেত্রে নয়, শুধুমাত্র ইবাদতে মহজার ক্ষেত্রে নয়, বরং বাস্তবতা হলো আমাদের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে মাহজা, নামাজ, রোজা, হজ, যাকাতের ক্ষেত্রে যেমন ইবাদত, আপনার আমার ব্যক্তিগত যাবতীয় যে কাজগুলো আছে এই কাজগুলোর জন্য আমাদের নবী আমাদের জন্য উত্তম আদর্শ। আদর্শিক জায়গাটা আমরা স্বল্প করে ফেলেছি, ছোট করে ফেলেছি, এই জন্য আমরা বিভ্রান্ত বিচ্যুত হই। দেখুন, নামাজের মধ্যে প্রতিদিন আমরা যখন নামাজ পড়ি, কয়জন মানুষের নামাজ ভুল হয়? খুব কম সংখ্যক মানুষের নামাজ। কেন? আমরা সবাই এখানে চৌকান্না, সচেতন, সতর্ক যে আমার নামাজ নবীর তরিকায় হওয়া জরুরি। অথচ এই মানুষটাই যখন বাজার ব্যবস্থাপনায় যায়, তখন তার মাথার মধ্যে আর এটা থাকে না যে বাজার ব্যবস্থাপনার যত কাজ আছে এখানেও আমার নবী আমার জন্য উত্তম আদর্শ, এর চেয়ে বড় উত্তম আদর্শ দুনিয়ার মধ্যে আর কিছু হতে পারে না। এই জিনিস মাথার মধ্যে কাজ করে না। ফলে ওই মানুষটা ব্যবসা বাণিজ্য করতে গিয়ে যাচ্ছে তাই ভাবে করে, হালাল হারাম যাচাই বাছাই করে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? মুসলমান ভাইয়ারা আমার, নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ক্ষেত্রে যেমন আপনারা আমাকে শিখিয়েছেন নামাজ এই এইভাবে পড়ো, এই এই ভুল করবে না, পয়গম্বর আলাইহি সালাতু ওয়াসসালাম ঘোষণা দিয়ে বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখো তোমরাও ঠিক ওইভাবেই নামাজ পড়ো। পয়গম্বর আলাইহি সালাতু ওয়াসসালাম ঠিক আপনার আমার জন্য বাজার ব্যবস্থাপনার ক্ষেত্রেও নির্দেশনা দিয়েছেন।
হাবিবে কিবরিয়া নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাজারে গেলেন, বাজারে গিয়ে দেখে এক ব্যবসায়ী উপরে মালামাল খুব সুন্দর করে প্যাকেটিং করে রেখেছে, বস্তা ভরে রেখেছে, কিন্তু ভিতরে মালামালগুলো সমস্যা। পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম হাত প্রবেশ করিয়ে যখন দেখলেন উপরের মাল একরকম, ভিতরে আরেক রকম, পয়গাম্বর নির্দেশনা জারি করে বলেন, মান গাশানা ফালাইসা মিন্না, আমার উম্মতের মধ্যে কেউ যদি এই ধরনের ধোঁকাবাজি করে, প্রতারণা করে, তাহলে সেই উম্মত কোনোদিন আমার অন্তর্ভুক্ত হবে না। আর যদি কোনো ব্যবসায়ী খেয়াল করে যে আমার নবীর সুন্নাহ ও আদর্শ আমার ব্যবসার ক্ষেত্রেও মানা জরুরি, নবী বলেছেন ধোঁকা দেয়া যাবে না। আবার ব্যবসার ব্যাপারে আল্লাহর নির্দেশনা আছে। ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়াইলুল লিল মুতাফফিফিন। আল্লাহ পাক ধমক দিয়ে বলেছেন, তোমাদের মধ্য থেকে কেউ যদি কোনো ওজনের মধ্যে হালকা করো, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ধমক আছে না নাই? আরো আসতে বলে, আওয়াজ দিয়ে বলেন না, আছে না না? ধমক দেওয়া আছে, পরিষ্কারভাবে ধমক দেওয়া আছে যে ওজনে যদি হালকা করো তো তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে শাস্তি আছে। দেখুন, নামাজ যেমন ইবাদত, আল্লাহর গোলামি এখানে আছে, নামাজ শুদ্ধ করে পড়লে যেমন জান্নাত পাওয়া যাবে, ব্যবসাটাও কেউ বিশুদ্ধভাবে করলে জান্নাত পাওয়ার সুসংবাদ আছে না নাই? জোরে বলেন না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়িনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় পরিষ্কার করে বলেছেন, কেউ যদি আমানতদার ব্যবসায়ী হয়, সৎ ব্যবসায়ী হয়, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তাহলে ওই বান্দাকে আল্লাহ পাক জান্নাত দিবেন। সাধারণ জান্নাত নয়, নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, সালেহিনদের সাথে, শুহাদাদের সাথে জান্নাত দান করে দিবে।